Hey guys, how are you? সকলে ভালো আছো? আশা করি ভালো আছো। সো স্টোরিটা হলো ঢাকা যাওয়া নিয়ে। আমি ঢাকায় ভাই অনেক ধরনের মানুষ দেখেছি, যে আমার উপকার না করলে তার কিছু আসে যায় না, বা উপকার করলেও তার কিছু আসে যায় না, সেও এগিয়ে আসছে আমার উপকার করার জন্য বা একটা সাজেশন দেওয়ার জন্য। আবার এমনও মানুষ দেখেছি যার উপকার আমি করেছি, আপনার সহানুভূতি দেখিয়েছি, সে আমার সাথে রুড ব্যবহার করছে। সো মানুষ ঢাকা গেলে আর কি বোঝা যায়, বাংলাদেশে থেকে গ্রাম দেশে থেকে আপনার এগুলা বোঝার কিন্তু অপশন নেই, কারণ গ্রাম দেশে আমাদের পরিচিত সবাই, প্লাস আমরা অ্যাডপ্ট করে নিচ্ছি, আমরা একটা কমফোর্ট জোন তৈরি করে নিচ্ছি নিয়েছি আমাদের। কিন্তু ঢাকা গেলে বোঝা যায় যে পরিস্থিতি কতটা নির্মমও হতে পারে, আবার পরিস্থিতি কতটা উন্নত হতে পারে একজন মানুষের অগ্রগতিতে। ঢাকা যাওয়ার পরে আমি মানে একটা কট খেয়ে গেছি আপনার, যে আমার একটা মোবাইল চুরি হয়ে গেছে। ভদ্র সমাজের মানুষই মেবি এই কাজটা করছে। ঘটনাটা হয়েছে আপনার, আমি বাসে যাচ্ছি, আমি জানি কারণ আমি ঢাকা থেকে আসছি, আমি সচেতন নাগরিকই ছিলাম, বাট আমাকে কর দিয়ে ফেলবে এমনটা ভাবা হয়নি কখনো। বাট আমি যখন বাসে উঠি তখন, এর আগে কাহিনী আছে আপনার, আমি জানতাম না যে আমার ওই যে বড় ট্যাপ মোবাইল আমি আমার স্কুল ব্যাগে রেখেছি।